পার্কে গিয়ে যদি হঠাৎ পুরনো বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায় তাহলে তার অবস্থাটা খানিকটা এই টাইপেরই হয়। যাই হোক, অনেকদিন পর দুই বোন হাতে হাতে মারপিট ছেড়ে এখন গাড়ি নিয়ে মারপিট করতে বেরিয়েছি। ভিডিওর শুরুতে এত হাসি মজা থাকলেও শেষটা কিন্তু একই রকম ছিল না। টাইটেল আর থাম্বনেল দেখে মোটামুটি সবাই বুঝতে পেরেছে, তবু আর একবার বলছি, এটা বিরার happy valley park. Sealdah Bongaon ট্রেনে বিড়ায় নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই নিয়ে যাবে হ্যাপি ভ্যালি পার্কে। ঢুকতেই প্রথমে টিকিট কাউন্টারে চলে যেতে হবে। আমাদের পার হেড চল্লিশ টাকা করে নিয়েছিল। টাকার অঙ্কটা অনেকটা হওয়ায় আমরা তিনজন এখানে রীতিমতন চিন্তায় পড়ে গেলাম। তারপরে অনেক ভেবেচিন্তে তিন মাথা এক জায়গায় হয়ে একটা সিদ্ধান্ত নিলাম, না আমাদের বয়ফ্রেন্ড খুঁজতে হবে, বয়ফ্রেন্ড খুঁজে তার কাছ থেকে টাকা উসুল করে নেবো, হোক না সে পুরনো বয়ফ্রেন্ড। এখানে আমি বোনকে বলছি চল আগে বয়ফ্রেন্ড খুঁজে আসি, কিন্তু ও কোনো মতেই রাজি না। ও আগে ফটো তুলবে তারপরে বয়ফ্রেন্ড খুঁজবে। অনেক কষ্টে দুজনকে রাজি করিয়ে নিয়ে এখন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি আবার তার খোঁজে। এদিক ওদিক চারিদিকে খুঁজতে খুঁজতে আমরা কোনোভাবেই তার দেখা পাচ্ছিলাম না। অবশেষে এসে পৌঁছালাম ঘাটে। না না, এটা কেওড়াতলার ঘাট না, এটা পার্কের মধ্যে পুকুর পাড়, যেখানে আমরা লঞ্চও চড়তে পারি। আবার তিন মাথা এক জায়গায় হয়ে ভাবলাম যখন টাকা পয়সা বয়ফ্রেন্ড দেবে তাহলে বোটটা চড়াই যাক, তিনজনে মিলে বোটিং করেই আসা যাক। যাই হোক, যেমন ভাবনা তেমন কাজ, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। টিকিট কাউন্টারে গিয়ে অনেকভাবে বললাম, পিড়াপিড়ি করলাম যে আমাদের বয়ফ্রেন্ড এসে টাকাটা দিয়ে দেবে, কিন্তু তারা শুনলো না, আগে টাকাটা নিয়ে নিল। আমি আর রুম্পা এখানে হিসাব রাখছিলাম ঠিক কত টাকা খরচা হলো, ঠিক পকেট থেকে কত কত টাকা নিতে হবে। রুম্পা তো এখানে টাকার হিসাব লিখবে বলে কাগজ না পেয়ে পেয়ারা পাতা ধরেই টানাটানি শুরু করলো। এক পর্যায়ে আমি বললাম পেয়ারা পাতা ছেড়ে দে, কাগজ ঠিক পাওয়া যাবে হিসাব লেখার জন্য।
গাছের মধ্যে উপস্থিত। এই হচ্ছে আমাদের ড্রাইভার, ভুলভাল চুজ করার পর ড্রাইভারটা ভুলভাল চুজ করে ফেলেছে।
অনেকক্ষণ সময় আমরা বোট চড়ে বোটের টাকা উসুল করে এখন এসে ফটো তুলতে। আর এখানে রুম্পা এই সিংহর বাচ্চাটাকে দেখে অনেকভাবে বলল যে চল আমাদের বাড়িতে যাবি, তোকে দুধে ভাতে রাখবো, কিন্তু ও কোনোভাবে রাজি হলো না। এদিকে রুম্পা একা বোঝাতে না পেরে ভোলাও এসে খানিকক্ষণ বোঝালো, কিন্তু ওই কোনোভাবেই রাজি হলো না আমাদের সাথে যেতে। ওর একটাই কথা, ওর মাংস ভাত চাই। লাস্টে রুম্পা রাগ করে বললো তুই থাক এখানে বসে মাংস ভাত খা, আমরা চলি। তিনজন একদিকে গিয়ে বয়ফ্রেন্ডকে খুঁজে না পেয়ে এবার ভাবলাম তিনজন আলাদা আলাদাভাবে যাই। আমি সেইভাবে খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু এই মেয়েটা তো আমার পেছন ছাড়ে না। এও বললো চল দুজনে একসাথেই খুঁজবো। অবশেষে ওকে নিয়েই আমি চললাম বয়ফ্রেন্ড খুঁজতে।
আমার সাথে বয়ফ্রেন্ড খুঁজতে বেরিয়ে বয়ফ্রেন্ড না পেয়ে বিষণ্ণ মনে এখন ভোলার সাথে বেরিয়েছে বয়ফ্রেন্ড খুঁজতে। অনেকক্ষণ সময় দুজনে এদিক ওদিক হেঁটে বয়ফ্রেন্ড খুঁজে না পেয়ে এখন সোজা চলে গেছে ভ্রমণে। এবার ভ্রমরের পিঠে চেপে উপর থেকে দেখবে সে ঠিক এক্সাক্ট কোথায় বসে রয়েছে, যাতে ওর সুবিধা হয় তাকে খুঁজে বের করতে। কিন্তু একে রুম্পাকে এত জোরে ভ্রমরে ঘোরালো যে ও ভ্রমর থেকে নেমে আর মাটিতে নামতে পারছিল না। ওখানে খানিকক্ষণ বসেছিল, ওর রীতিমতন মাথা ঘোরাচ্ছিল। বয়ফ্রেন্ড তো আর খুঁজে পাওয়া হলো না। এখন আবার আমরা তিনজনে বেরিয়ে পড়েছি বয়ফ্রেন্ড খুঁজতে। মনের দুঃখে যে সে কোথায় বসে আছে সেটাই আমি আর রুম্পা খুঁজে বেড়াচ্ছিলাম। খুঁজতে খুঁজতে আমরা এক পর্যায়ে ঝর্ণার ধারে চলে আসি, আর ঝর্ণাটা এত সুন্দর লাগছিল, সাথে রাতের লাইটিংটাও খুব সুন্দর ছিল। তারপর আবার রুম্পাকে বললাম, চল রুম্পা, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, তাকে খুঁজে পেতেই হবে। সেই মতন রুম্পা আমার একটু পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু আর কি, এত সুন্দর ঝর্ণা, এত সুন্দর লাইটিং দেখে না দাঁড়িয়ে পারা যায়? সেই মতো রুম্পাকে বললাম চল তবুও একটু দাঁড়িয়ে যায়। রুম্পা প্রথমে রাজিই হচ্ছিল না দাঁড়াতে, কারণ ওর একটু তাড়া ছিল, সে বয়ফ্রেন্ডকে কোথায় ফেলে এসে তাকে আবার কোথায় পাওয়া যাবে সেসব চিন্তা মাথার মধ্যে ঘুরছিল। তার আবার খরচার লিস্ট পেয়ারা পাতায় লিখে রেখে দিয়েছে। যাই হোক, অনেকক্ষণ ধরে আমরা এখানে সময়টা কাটিয়ে এখন আবার দুই বোন খোঁজার কাজে বেরিয়ে পড়লাম। যেতে হঠাৎ করে শুনলাম ফুচকা আলার ডাক, fuchka নিয়ে আমাদের ডাকছে।
Oh my god.
রুম্পা তো এক পর্যায়ে বায়না করেই বসলো খাবে, কিন্তু এদিকে আমাদের কাছে পয়সা নেই। রুম্পাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে নিয়ে আবার চললাম যে চল তোর বয়ফ্রেন্ডকে পাই, তারপরে ওর কাছ থেকে সব টাকা পয়সা নিয়ে তারপর আমরা এখানে আসবো আবার ফুচকা খেতে। অবশেষে দেখা মিলল হারানো বয়ফ্রেন্ডে, যাকে পার্কে ঢোকার থেকে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম। রুম্পা তো তাকে দেখে এক পর্যায়ে বসেই পড়লো, সে তো আর উঠতেই চায় না। এদিকে অন্য কেউ তার পকেটটা কেটে দিয়ে চলে গেছে, মানে মোটামুটি তার কাছে টাকা পয়সা কিছুই নেই। তার ব্যাগ, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব লুট হয়ে যাওয়াতে এখানে সে বিষণ্ণ মনে মাথায় হাত দিয়ে বসেছিল। রুম্পাকে তো অনেকবার বললাম চল চল, অনেক পরে সে রাজি হলো যেতে। তারপরে তাকে নিয়ে টানতে টানতে নিয়ে আসলাম গাড়ি চড়তে।
Let's go.
পার্কে আসার শুরু থেকে আমার ইচ্ছা ছিল গাড়ি চড়া। এখানে আমাকে অনেকেই বলেছিল যে এইটা বাচ্চাদের, এখানে কেন বড়রা উঠেছে। আমি বাইরে লেখা পড়েই এখানে এসেছিলাম যে এটা বাচ্চা এবং বড় দুজনে চড়তে পারে। যাই হোক, দুই বোন এবার হাতাহাতি ছেড়ে এবার লড়াইয়ের ময়দানে নেমে গেছি গাড়ি নিয়ে। এবার মারপিট হবে, বাকিটা তোমরা দেখে নাও, এখানে আর আমি কিছু বলছি না।
অনেকটা সময় আমরা গাড়ি চড়ে হাড্ডাহাড্ডি লড়াই করে এখন তিনজনে মিলে আবার চলে যাচ্ছি পার্কের অন্য অন্য সাইডটা দেখতে। মোটামুটি আমাদের এই সাইডটা কমপ্লিট হয়ে গেছিলো। আর লাইটিংটা তো খুবই সুন্দর ছিল। আমি ভিডিও শুরুতেই বলেছি পার্কের লাইটিংটা আমার খুবই ভালো লেগেছে। পার্কের মধ্যে আমরা অনেকটা সময় কাটিয়ে এখন ভোলা রুম্পাকে বোঝাতে বোঝাতে নিয়ে যাচ্ছে যে বয়ফ্রেন্ড তো আসেনি তো কি হয়েছে, তোর বর তো রয়েছে, যাই হোক। আর আমি এখানে ওদেরকে বলছিলাম এই দুটো বিয়ের আগে প্রেম করার সুযোগ না পেয়ে বিয়ে করে এখন পার্কে এসে প্রেম করতে। আমাদের খুনসুটি মজা তো এরকম চলতেই থাকবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমি ভিডিও শুরুতে যেমনটা বলেছিলাম, ভিডিও শুরুটা যেমন থাকলেও শেষের দিকটা কিন্তু তেমন ছিল না। রুম্পা স্লিপ থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে হাতটা একটু কেটে গেছিলো। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম, একটু খাওয়া দাওয়ার মধ্যে লেস নিয়ে এসেছিলাম। লেস নিয়ে মাছ দেখতে দেখতে আমি লেস খাচ্ছিলাম, আর এদিকে রুম্পা আর ভোলা ওরা দোলনা চড়তে গেছিলো। আর এত সুন্দর মাছের ভিডিওটা পোস্ট না করলে ভিডিওটাই বৃথা হয়ে যেত, তার জন্য আমি মাছের কিছু ভিডিও ক্লিপস এখানে অ্যাড করে দিলাম। তারপর আমরা একটু মাঠের দিকটায় গেছিলাম, খানিকটা সময় কাটিয়ে আজকের দিনটা শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট ভিডিওতে। ওং নমঃ শিবায়।
আজকের ব্লগ এই পর্যন্ত থাকলো, দেখা হবে পরের ভিডিওতে। বাই।
বাই।